Online School Bangladesh এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমরা বাইনারি সংখ্যার বিয়োগ নিয়ে জানব। প্রথমে আমরা দেখে নেই বাইনারি সংখ্যার বিয়োগের ক্ষেত্রে কি কি সমস্যার মুখোমুখি হতে হবে। শূন্য বিয়োগ শূন্য, বিয়োগফল হবে শূন্য, ক্যারিও শূন্য। এক বিয়োগ শূন্য, বিয়োগফল এক, ক্যারি শূন্য। এবং এক বিয়োগ এক, এখানে বিয়োগফলও শূন্য, ক্যারিও শূন্য। শূন্য বিয়োগ এক, এখানে বিয়োগফল এক, ক্যারি এক, অর্থাৎ শূন্য বিয়োগ এক, এখানে বিয়োগফল এক আর হাতে থাকবে এক। কিছু উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এখানে আমরা একটা সমস্যা দেখছি, এক এক শূন্য এক শূন্য এক বেজ দুই, অর্থাৎ বাইনারি সংখ্যা হতে এক শূন্য এক এক শূন্য বেজ দুই, অর্থাৎ বাইনারি সংখ্যা বিয়োগ করো। প্রথমে আমরা এটা সারিবদ্ধভাবে লিখেছি এবং তারপরে বিয়োগ শুরু করেছি। শূন্য এক, অর্থাৎ এক বিয়োগ শূন্য এক হবে, আমরা এখানে দেখেছি এক বিয়োগ শূন্য এক, ক্যারি কিছু নেই। এরপরে এক বিয়োগ শূন্য, অর্থাৎ এটা এটা হবে এক আর ক্যারিও থাকবে এক। এই ছকে আমরা সেটা দেখেছি, শূন্য বিয়োগ এক, বিয়োগফল এক আর ক্যারিও এক। সেই এক আমরা বসিয়েছি, আর যে ক্যারি এক থাকে ওই ক্যারি এক আমরা এই একের সঙ্গে যোগ করে দিয়েছি। তাহলে এক যোগ এক, আমরা বাইনারিতে জানি এক যোগ এক সমান শূন্য আর ক্যারি থাকে এক। তাহলে আমাদের যে শূন্য, ওই শূন্যের সাথে এই এক বিয়োগ করেছি, অর্থাৎ আবার এসেছে আমাদের এক বিয়োগ শূন্য, আমরা এক বসিয়েছি। আমাদের যে হাতে এক ছিল ওই এক এই শূন্যের সাথে যোগ করে দিয়েছি, তাহলে এক যোগ শূন্য আমাদের এক হয়েছে। তাহলে আমাদের পরবর্তীতে যে স্টেপটা আসছে তা হলো এইখানে এক আর উপরে শূন্য, অর্থাৎ শূন্য বিয়োগ এক, সেক্ষেত্রে আমাদের আবার বিয়োগফল হবে এক এবং ক্যারি থাকবে এক। তাহলে আমরা সেই এক এখানে বসিয়েছি এবং আমাদের যে ক্যারি এক ছিল সেই ক্যারি একটাকে আমরা এই একের সঙ্গে যোগ করে দিয়েছি। তাহলে এক যোগ এক শূন্য, আমাদের হাতে আবার এক থাকছে। এই যে শূন্য, এই শূন্য আর এই এক বিয়োগ করেছি, অর্থাৎ এক বিয়োগ শূন্য এটা আমাদের এক, সেই এক এখানে বসিয়েছি। আর যেহেতু আমাদের এইখানে আগের ক্যারি এক আর এই এক যোগ করার পরে যে একটা ক্যারি ছিল সেই একটা আমরা এখানে বসিয়ে দেবো মনে মনে, যে এখানে আমরা এক বসাই, তাহলে উপরে থাকছে আবার এক, অর্থাৎ এক বিয়োগ এক এটা শূন্য, আমরা সেই শূন্যটা এখানে বসিয়ে দিয়েছি।
পরবর্তীতে সম্পূর্ণ উত্তর আমরা এই ফরম্যাটে লিখব উত্তরটা, এবং নিচে আমরা এই দুই বেসটা লিখে দেব। আরও একটা সমস্যা আমরা দেখি, এক এক শূন্য এক শূন্য এক পয়েন্ট এক শূন্য এক বেস দুই থেকে এক শূন্য এক এক শূন্য পয়েন্ট এক এক শূন্য বেস দুই বিয়োগ করো। আমরা এটা প্রথমে সারিবদ্ধভাবে লিখে দিয়েছি। এরপরে দেখি শূন্য এক, অর্থাৎ এক বিয়োগ শূন্য, আমরা জানি এটা এক, সেই এক বসিয়েছি। আবার এক শূন্য অর্থাৎ শূন্য বিয়োগ এক, এখানে আমাদের এক এবং ক্যারি এক, সেই এক বসিয়েছি এবং আমাদের ক্যারি ছিল এক, সেই ক্যারি একটাকে আমরা এই যে এক, এই একের সঙ্গে যোগ করে দিয়েছি। তাহলে আমাদের আসছে এক যোগ এক সমান শূন্য ক্যারি এক। তাহলে এই যে শূন্য হলো, সেই শূন্য আমরা ওই এক থেকে বিয়োগ করব, অর্থাৎ এক বিয়োগ শূন্য এটা আমাদের অবশ্যই এক হবে, সেই এক আমরা বসিয়েছি। এবং আমাদের যাতে ক্যারি এক ছিল, এই যে এখানে যে আমরা ক্যারি এক পেয়েছি, সেই ক্যারি এক আমরা এই পয়েন্টের পর আমরা যে এখানে পূর্ণ সংখ্যা আসছে সেই পূর্ণ সংখ্যার এই শূন্যের সাথে যোগ করে দিব। তাহলে শূন্য যোগ এক আসছে, এটা অবশ্যই এক, ওই এক এবং এই এক বিয়োগ করব, অর্থাৎ এক বিয়োগ এক এটা শূন্য হয়ে যাবে। আবার আমাদের এই যে এক, এই একটাকে আমরা ওই শূন্য থেকে বিয়োগ করব, যেটা আসছে এরকম শূন্য বিয়োগ এক, এটা আমাদের তাহলে হবে এক এবং ক্যারি থাকবে এক। তাহলে আমরা এক বসিয়েছি আর ক্যারি আছে আমাদের এক, ওই ক্যারিটাকে আমরা এই একের সঙ্গে যোগ করে দিব, তাহলে আমাদের আবার শূন্য হবে এবং আবার ক্যারি থাকবে এক। তাহলে ওই শূন্য আর এই এক বিয়োগ করব, ফলে আমাদের হবে এখানে এক, এক বসিয়েছি এবং আমাদের যে ক্যারি একটা ছিল সেই ক্যারি এক এই শূন্যের সাথে যোগ করে দিব, ফলে আমাদের আবার ফরম্যাটটা আসবে এরকম শূন্য বিয়োগ এক, অর্থাৎ এখানে আমরা আবার এক বসাবো, ক্যারি থাকবে এক। আমরা এক বসিয়েছি এবং ক্যারি আছে এক, ওই ক্যারি এক এই একের সঙ্গে যোগ করে দিব, তাহলে আসছে শূন্য এবং ক্যারি এক। এই যে শূন্যটা আসছে সেই শূন্য থেকে আমরা এই শূন্যটাকে আমরা এই এক থেকে বিয়োগ করব, এক বিয়োগ শূন্য এটা এক, সেই একটা এখানে বসিয়েছি এবং আমাদের পূর্ববর্তী ক্যারি একটাকে আমরা এখানে মনে মনে বসিয়ে দিব, তাহলে এটা আসছে এক বিয়োগ এক শূন্য, সেই শূন্যটা আমরা এখানে বসিয়েছি। তাহলে আমাদের পুরো বিয়োগফলটা আসছে এরকম শূন্য এক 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 শূন্য পয়েন্ট এক এক এক, এটার বেস দুই, আমরা সেটা বসিয়ে দিব।
অর্থাৎ আমরা বাইনারি সংখ্যার বিয়োগের ক্ষেত্রে এই যে চার ধরনের সমস্যার মুখোমুখি হই, এটা সবসময় আমাদের মনে রাখতে হবে কখন কি হবে। শূন্য বিয়োগ শূন্য, এখানে যে শূন্য এটা মনে রাখতে হবে এবং ক্যারি শূন্য, এক বিয়োগ শূন্য এক, ক্যারি শূন্য, এক বিয়োগ এক বিয়োগফল শূন্য, ক্যারিও শূন্য, শূন্য বিয়োগ এক। এই ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বাইনারি সংখ্যা বিয়োগের ক্ষেত্রে, সেটা হলো শূন্য বিয়োগ এক, এখানে আমাদের বিয়োগফল এক, ক্যারিও এক, অর্থাৎ শূন্য বিয়োগ এক এমনটা থাকলে এখানে বিয়োগফল এক, ক্যারি এক। এটা খুবই গুরুত্বপূর্ণ ধাপ। আমি উদাহরণ দিয়ে এটা বুঝিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের ফেসবুক গ্রুপে প্রশ্ন করতে পারেন, Facebook dot com slash groups slash school B D online. আর সকল ভিডিও পেতে এবং ভিডিও আসা মাত্রই পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের YouTube channel YouTube dot com slash user slash school B D online. আর সকল ভিডিও এবং পড়াশোনা বিষয়ক অন্যান্য তথ্যের জন্য চোখ রাখুন school B D online dot blogspot dot কমে। সবাইকে ধন্যবাদ।